হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব খুব ভালো আছি। তো কাল আমার এলাকার একটি বন্ধু আমাকে বললো যে ভাই আমি একটি জোন পুশ দিয়েছি, দেখ এই ভিডিওটি তুই তোর চ্যানেলে ছাড়িস। আমি বললাম আচ্ছা ঠিক আছে তুই দে, আমি ছাড়বো। তো এটি বলে আমি তার ভিডিওটি নিয়ে নিলাম। তো আমি ভিডিওটি এডিট করে তো আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আপনারা ভিডিওটি দেখে বলবেন তার জোন পুশটি কেমন হয়েছে। তো চলুন আমি তার ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করি, আর আপনারা কমেন্ট করে বলবেন প্লিজ তার জোন পুশটি কেমন হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে ভিডিওটি অনেক ফাস্ট করেছি, কারণ এটি তো একটি ম্যাচের ব্যাপার। একটি ম্যাচ শেষ হতে প্রায় 17 থেকে 18 মিনিট সময় লাগে, তাই ভিডিওটি আমি ফাস্ট করে দিয়েছি। তো প্রথম দিয়ে সেই অনেকগুলি জোন মানে টোকেন কালেক্ট করছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সে টোকেনগুলি কালেক্ট করছে এবং তার পিছনে একটা স্কোয়াড ছিল, সে স্কোয়াডটিকে পিছনে ফেলে টোকেনগুলি কালেক্ট করছে। সে প্রায় 5100 টোকেনের মতো এখনও পর্যন্ত কালেক্ট করে ফেলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন সে অনেক ভিতরে ভিতরে গিয়ে টোকেনগুলি কালেক্ট করছে এবং সে জোনের বাইরে আছে। এখনও পর্যন্ত তার 6300 টোকেন কালেক্ট করে হয়ে গেছে এবং সেই চলে এসেছে এখানে টোকেন কালেক্ট করার জন্য। এবং সেই গুপ্তধন পেয়েছে একটা, যেখান থেকে তিনটে সুপার মিট, এবং এখানে আরও দুইটি গুপ্তধন পেয়েছে, যেটি তো পেয়ে সে মহা খুশি হয়ে গিয়েছিল যে 9টি সুপার মিট কিট, আহারে কত আরাম। তারপর সে এখান থেকে পশ্চিমবঙ্গে চলে এসেছে, পশ্চিমবঙ্গ থেকে টোকেন কালেক্ট করেছে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে টোকেন কালেক্ট করা শেষ। এবার সে ফ্যাক্টরিতে চলে এসেছে, ফ্যাক্টরি থেকে সে টোকেনগুলি কালেক্ট করে ফেলেছে এবং সামনে সে একটি আর্সেনাল কি পায় সেটিও নিয়ে নিল এবং সে এখন যাচ্ছিল সামনে তার টিমমেটদের থেকে টোকেন নেওয়ার জন্য। সো যার পর দেখে একটি টিমমেট সে চাঁদের দেশে এখনও বসে আছে, তো তার থেকে টোকেন নেওয়ার জন্য যাওয়ার পর দেখতে পাই সেখানে প্লেয়ার তো সবগুলি মরে গেছে, যেহেতু টোকেন দিইনি তাই সে ওদেরকে টোকেন দিয়ে রিভাইভ না দিয়ে লাভে বসে তাদেরকে রিভাইভ দেওয়ার পরিকল্পনাটি করলো এবং সে এখান থেকে লাভে বসে তাদেরকে রিভাইভ দিয়ে দিল এবং সে চলে গেল বক্স খোলার জন্য। তো বক্স খোলার আগে এখানে সে আর্সেনালটি খুললে একটি সুপার মিটকে নিয়ে নিল। ইতিমধ্যে সে দেখতে পায় তার দুটো টিমমেট চলে গেছে চাঁদের দেশে। তো এখন সে এদিকে একটি প্লেয়ার দেখতে পাওয়ার কারণে আর বক্স খুললো না, আবার এসে এখানে সে উড়াধুরা বক্স খুলতে লাগলো। তো আপনারা তো দেখতে পাচ্ছেন সেই বক্স খোলা শেষে মিটকিটগুলি নিয়ে আবার চলে যায় জোনের ভিতরে টোকেন ক্লাইম করার জন্য। তো টোকেন ক্লাইম করতেছি রিভাইভ দেওয়ার জন্য, রিভাইভ দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সে একবার তাদেরকে রিভাইভ দিয়ে দিয়েছে। আবার জোনের ভিতরে আসার পর একটি রাউন্ড মারতে না মারতে একজন চলে যায় বিদেশে, দুইজন, তারপর আরেকজন চলে যায় বিদেশে এবং 3 নাম্বার প্লেয়ারটি যে ছিল সেই দুঃখ সইতে না পেরে তার হেলথ কমে যাচ্ছিলো এবং সে তাদের সাথেও চলে যায় চাঁদের দেশে। তো এখন সেই মনে অনেক বল, সাহস, শক্তি নিয়ে, শক্তি লাগবে না মানে বল নিয়ে চলে যায় তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য। তো দেখা যাক সে কি এই জোরে রিভাইভ দিতে পারবে কি পারবে না। তো সে এখানে এসে নামার পর দুইটি আরও সুপার মিটকিট করছিল, কারণ এখানে প্রচুর হেলথ কাটছিল, সেকেন্ডের মধ্যে 50 হেলথ কেটে ফেলছিল। তো তাই সেখানে তিনটি মিডি করার পর তারপর রিভাইভ দিয়ে চিন্তা ভাবনা করেছিল, তারপর সে এখানে আরেকটি মিডি করে এবং সে এখন তাদেরকে রিভাইভটি দিয়ে দিল। আপনারা দেখতে পাচ্ছেন সে খুব সুন্দরভাবে তাদেরকে রিভাইভটি দিয়ে দিল এবং এখানে প্লেয়ার ছিল এলাইভ মাত্র আর 7 জন, তো তারা ফুল স্কোয়াড ছিল, তাই 4 আর মানে এক্সট্রা প্লেয়ার ছিল 3 জন। তো আপনার দেখা যাক সে কি এখান থেকে সেফলি বেরোতে পারবে জোন থেকে। তো তার কাছে ভাই অনেকগুলি মিটকিটই ছিল সে জোন থেকে বের হওয়ার জন্য। তো দেখুন তার প্লেয়ারগুলি আকাশ থেকে নামছে এবং সে উড়াদুরা বাইকটিকে উড়াদুরা ছুটাচ্ছে যাতে জোনের ভিতরে তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে পারে এবং সে জোনের ভিতরে চলে আসে এবং তার প্লেয়ার নেমে মাত্রই উড়াদুরা কিল করা শুরু করলো। আর মাত্র আছে সিঙ্গেল প্লেয়ার। তো এখানে বেশি পাকনামি করতে যায়, সিঙ্গেল কিলটি দিতে যায়, সেইখান থেকে গাড়ি থেকে নেমে গেলো এবং MP40-র জায়গায় 41 হাতে নিয়ে সে প্লেয়ারটিকে মারতে লাগলো। তো এখানে অসাধারণ মুভমেন্ট দেখিয়ে সেই প্লেয়ারটিকে ফুল ড্যামেজ দিয়ে দিল এবং পিছন থেকে তার টিমমেট কিলটি চুরি করে এভাবে সে বুঝে টেনে নিল। তো আপনাদের কাছে জোন পোস্টে কেমন লেগেছে খুব খুব একটু কমেন্ট করে বলবেন। আর আমার কাছে তার জোন পোস্টটি দারুণ লেগেছে। তো আপনার কারা তার জোন পোস্টটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং তার জোন পোস্টটি কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলে যাবেন।